হাই।
এখনো কেউ আসেনি।
ও।
হ্যালো, কেউ কি আছো লাইভে? প্লিজ লাইভটাকে জয়েন করো। একজন এসছে লাইভে,
দেখো,
তিনজন আছে লাইভে।
হ্যালো হ্যালো, সবাই লিখছে হাই হ্যালো হ্যালো। দেখ লিখেছে।
জয়েন করলে আসে।
তুমি চলো।
প্লিজ তোমরা কমেন্ট করো। এখানে বোন রিং লাইটে ভিডিওটা বানাচ্ছে, আমি ভাবলাম একটু লাইভ করি। কেমন আছো তোমরা প্লিজ কমেন্ট করে জানাও। আমি তো খুব ভালো আছি, তোমরা কেমন আছো প্লিজ কমেন্ট করে জানাও।
আমার খুব আসে না পরে কি?
কেউ তো লাইভে আসছেই না।
ভিডিও বানাচ্ছিস না?
দেখছি প্রায়।
ও ট্রাই করছিস।
एक पल भी तन्हा तुम्हें छोड़ तो कैसे,
एक पल भी तन्हा तुम्हें छोड़ दो कैसे, किसी सौतन से पाला ना पड़ जाए।
এই গানটা করো।
তোমরা প্লিজ কমেন্ট করো, নতুন লাইভ শুরু করলাম, কমেন্ট না করলে আমরা কি করে জানবো বলো? কেমন আছো তোমরা সবাই? কমেন্ট করো প্লিজ।
কি এটা ইউটিউবে না ফেসবুকে হচ্ছে?
ইনস্টাগ্রাম।
एक पल भी तन्हा तुम्हें छोड़ तो कैसे,
হাই,
पल भी तन्हा तुम्हें छोड़ तो कैसे, किसी सौतन से पाला ना पड़ जाए।
লিখে দিলাম যার নাম রে। হাই,
আমার আমিতেই আসক্ত।
ভালো আছি, তুমি কেমন আছো বলো? হাই, বল এই লাইফটা গোল, চল হরি বল, চল হরি বল। এই আমার স্টার।
হাই,
কেমন আছো?
সবাই কেমন আছো? প্লিজ কমেন্ট করো। আমরা দেখতে চাই আপনারা আমাদের ফ্রেন্ড আছে কিনা। কি না করো।
হ্যাঁ, ভিডিও বানাচ্ছিলাম তো, বোন বানাচ্ছে, তো আমি এখন লাইভে এসেছি একটু।
কে?
হ্যাঁ
হ্যাঁ
দেখ তো কে এসছে।
না
আমরা দুজনেই ভিডিও বানাচ্ছিলাম, ও ভিডিও বানাচ্ছে, তো ভাবলাম একটু লাইভ করি, লাইভে যাই একটু। সবাই তো লাইভে আসে, তো আমি তো পারি না, ফার্স্ট টাইম লাইভে আসা। হ্যালো, হাই, তোমরা কেমন ভিডিও চাও প্লিজ কমেন্টে কমেন্টে জানাও। হ্যাঁ, কমেডিয়ান ভিডিও চাও বা এমনি শর্ট ভিডিও, কেমন ভিডিও চাও? আমার ইউটিউবে চ্যানেল আছে, প্লিজ সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে, Mishtu Susmita blog channel.
কয়জন আছে?
ও কোথায় বাড়ি? আমাদের বাড়ি হলো হাবড়াতে। তোমার বাড়ি কোথায় কমেন্ট করে জানাও।
একটা ছেলে কমেন্ট করছে না দি?
হ্যাঁ হ্যাঁ,
একটা ছেলে কমেন্ট করছে না, বাংলা লিখছে।
আমার বাড়ি হাবড়া আর থাকি হায়দ্রাবাদ। এখন বর্তমানে কলকাতায় আছি। তোমার বাড়ি কোথায় তুমি কমেন্ট করে প্লিজ জানাও। মুর্শিদাবাদ, ও ভালো।
ছেলেটার বাড়ি
হ্যাঁ, এখানে তো মুর্শিদাবাদই লিখছি, মুর্শিদাবাদ।
पे तेरे इजहार आया है, होठों पे तेरे इजहार आया।
প্লিজ আমার ইউটিউব চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দাও। আর কিছু বাকি থ্রি কে হওয়ার, তোমরা যদি সাপোর্ট না করো তাহলে আমাদেরকে আর কেই বা সাপোর্ট করবে বলো। প্রথম লাইভে এসেছি তো একটু মিস্টেক হয়ে যাচ্ছে, একটু হাসি পাচ্ছে, তো অ্যাডজাস্ট করে নাও তোমরা প্লিজ। হ্যাঁ, তারপরে লাইভ করতে করতে ঠিক হয়ে যাবে। আমি তো সব কিছু ঠিক মতন জানি না, তাই একটু অসুবিধা হচ্ছে। না, খাওয়া দাওয়া এখনো হয়নি, আর ডিনারটা এখনো হয়নি, হবে প্রায় দশটা বেজে যায় ডিনার করতে করতে। তোমার কি হয়েছে?
এটা করবো
খোল আনদে।
তা বলছি না, এইটা করবো।
হ্যাঁ, তো ওইটা মুড়া দে, এরকম মুড়া দে, মুড়লেই তো খুলে যাবে।
তুই চলে গেছে, হচ্ছে দেখুন এখানে রেখে তো লাইভ
হ্যাঁ, আমি খুলে দিচ্ছি। রাখবো হ্যাঁ,
না, ভিডিও করবো না।
হাই।
লিখেছে
জানি না,
ছেলে আমার হাই করেছে তাই বলছে।
মানে হাই লিখেছে।
হ্যাঁ,
নাম বলো। কার নাম বলবো, আমার নাম না আমার বোনের নাম?
কমেন্ট করো, কমেন্ট করো, কার নাম জিজ্ঞেস করছো বলো ভালো করে।
হ্যাঁ কমেন্ট করো, অবশ্যই বলবো, কেন বলবো না। আর আমার ইনস্টাগ্রামে আমার নাম তো আছেই সুস্মিতা, আর আমার বোনের নাম মিলি। মিলি একটু হাই কর।
হাই,
ওর হাসি পাচ্ছে, নতুন লাইভ করছি তো, তো আমাদের দুজনেরই কেমন একটা লাগছে।
ফার্স্ট টাইম লাইভে এসছি।
তো ঠিক আছে, কোনো ব্যাপার না, ঠিক হয়ে যাবে।
আচ্ছা তো ঠিক আছে।
হ্যাঁ বোনের কি আমি বুঝলাম না,
বোনের কি বিয়ে হয়ে গেছে মনে হচ্ছে?
এটা কি রে, তোদের পাড়ার কেউ নাই তো?
হ্যাঁ হ্যাঁ, সাথে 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 হাই দিয়েছে আমার ননদের একটা
কোন সাথী? ও আচ্ছা। উফ,
হচ্ছে কেউ তো আর বেশি।
কার?
আচ্ছা,
কমেন্ট করো, বেশি বেশি করে কমেন্ট করো, রিপ্লাই দেবো কমেন্টের।
ভিডিও
ও ডান্স দেখলাম তাই। ও হ্যাঁ, ওটা আমার বোন, ওটা ও ভিডিও বানাচ্ছে, আমরা দুজন একসঙ্গে ভিডিও বানাচ্ছিলাম, তো আমি লাইভে এসেছি, ও ভিডিওটা বানাচ্ছে।
নাম্বার দিচ্ছি।
অন্য একজন। এত ঠান্ডা লেগেছে, গলাটা বসে গেছে পুরো। কে এসছে রে?
কেউ আসছে না, ভিডিও বানাচ্ছে, ওই দিকে তাকায় না।
তখন কে এসেছিল? মামি?
হ্যাঁ,
ও হ্যাঁ হ্যাঁ, ফার্স্ট লাইভ, এই জন্যই তো এরকম হচ্ছে লাইফটা না, মানে কোনো আইডিয়া নেই কিভাবে লাইফটা করে বা কিভাবে কি কথা বলে। তো বানাতে বানাতে অবশ্যই ঠিক হয়ে যাবে। আজকে লাইভে দুজন আছে, তো কালকে চারজন হবে, তার বেশিও হবে। প্রথম থেকে তো শুরু তো করি না, বলো। তোমরা প্লিজ আমাকে সাপোর্ট করো, এটাই চাই, আর আর কিছু না। আচ্ছা বুঝলে, ঠিক আছে। লাইফটা বেশ একটু শেয়ার করে দাও না অনেকের কাছে। তবে ও
মা চলে আসে।
হুম আচ্ছা,
মা চলে যাবে, বাড়ি যাবো, বাড়ি যাবো না।
কেন থাক, মা আসুক তারপরে, আমি তো একা থাকতে পারবো।
কখন আসবে মা? কখন আসবে?
দশটা তো বাজবে মা আসতে, আর আধা ঘন্টা বস। চলে আসছে বললি,
মনে হলো আসবে, তখন আসেনি।
তাহলে চল সবাই মিলে ফুচকা খেয়ে আসি। ঠিক আসো, কেউ কিন্তু পারিনি, চল। ঠিক আছে, আজকের মতন লাইভ থেকে আমরা বিদায় নিলাম। তো কালকে আবার লাইভে আসবো এই টাইমে, ঠিক আছে?
বাই।
Bye, good night. তোমরা সবাই ভালো থেকো আর আমার পাশে থেকো। Bye bye. এই কি করে লাইভটারে কি করে বন্ধ করবো?